আসসালামু আলাইকুম। যে যেখানে রয়েছেন দেশ ও দেশের বাইরে, শুভেচ্ছা নিন। আমাদের Ghuner khuti চ্যানেলে আপনাদের স্বাগতম, ফেসবুক এবং ইউটিউব। আজ 13 মে 2025, এখন 4টা 8 বাজে। আমি আছি হযরত শাহজালাল ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আর ওই যে দোতলায় প্রচুর ভিড় দেখা যাচ্ছে। আসলে ভিড় তৃণমূলের একেবারে খেটে খাওয়া মানুষের সন্তান, খেটে খাওয়া ছেলেপেলেরা, এরা বিদেশে যাবে, বিদেশ থেকে আসবে। যদিও তাদের কোনো মূল্য নেই। বাংলাদেশের রেমিটেন্সের চাকাটা তারাই বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে তারা সচ্ছলতায় ভালো রাখে। তো দেখি কতটুকু দেখাতে পারি। অবশ্য আমার হাতে এখন সময়ও কম। আচ্ছা, আপনারা যে কাঁদতেছিলেন, কে আপনাদের কি ছেলে কি বাইরে যাবে না আসবে?
বাইরে গেছে।
বাইরে গেছে?
হ্যাঁ।
কোন দেশে?
সৌদি।
ও, আপনার ছেলে?
হ্যাঁ।
এই প্রথম গেল?
হ্যাঁ।
আচ্ছা, তো কাঁদতেছেন কেন তাহলে?
বাবারে মা মা মা।
আচ্ছা, কয় ছেলে মেয়ে ওনার?
দুই ছেলে মেয়ে।
হ্যাঁ?
দুই ছেলে মেয়ে।
ও, এটা ছোট না বড়?
এটা ছোট।
ও।
রাষ্ট্রীয় বিমান সংস্থার অফিস, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যার সুনাম হচ্ছে দুর্নামের ভাগে বেশি, দেশের মানুষ ওরকমই জানে। আর এই যে আমাদের দেশের বাংলাদেশের একমাত্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আগে ছিল, এখন তো তিনটি। শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পরে চিটাগাং হযরত শাহ আমানত রহমতুল্লাহ বিমানবন্দর, আর সিলেটে জেনারেল কর্নেল জেনারেল ওসমানী বিমানবন্দর। এটি দিয়েই আসলে এটি দিয়েই বেশিরভাগ মানুষ আসা যাওয়া করে থাকে। প্রবাসী ছেলেপেলেরা আসা যাওয়া করে থাকে, মেয়েরাও বিদেশ যায়। হ্যাঁ, এটি বিমানবন্দরের পার্কিং জোন। আর দুই পাশে দুটি রাস্তা রয়েছে, একেবারে গাড়ি নিয়ে উপরে উঠে যাওয়া যায়। আর এই যে এখানে যখন প্রবাসী ছেলেপেলেরা বের হয়ে আসে, বের হয়ে আসার পর থেকে নানান রকমের হয়রানি, নানান রকমের জ্বালা যন্ত্রণা, অবমূল্যায়ন শুরু হয় তাদের। আর এখানে গাড়ি ভাড়া করতে গিয়ে সেখানে তো নানান রকমের হয়রানি, সিন্ডিকেট, অনেক কিছু। জানি না এখন পরিস্থিতি কোন পর্যায়ে রয়েছে। আসলে দেশের শাসন ব্যবস্থায় কত রকমের পরিবর্তন আসে, আসবে, কিন্তু আসলে আমরা পরিবর্তন না হলে আসলে কতটুকু পরিবর্তন সম্ভব, সেটি কথা।
এই যে বৃদ্ধা মা। চাচি, আপনার কি ছেলে গেছে না আসবে? বিদেশ থেকে আসবে না গেছে? ও চাচা, ইনি কি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কি ছেলে আসবে না গেছে?
ছেলে আসবে।
ও তাহলে একটু ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, ভালো
আচ্ছা, কোন দেশে আছে?
দুবাই।
দুবাই। আচ্ছা ঠিক আছে। একেবারে বৃদ্ধ বাবা মা বিমানবন্দরে অপেক্ষারত।
বই
আর এই বিমানবন্দরে আসলে আত্মীয় স্বজন এরকম আপনজনের ভিতরেও অনেক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেগুলোর আসলে কতটুকু ব্যবস্থা হয়েছে বলতে পারবো না, তবে এগুলো বন্ধ হওয়া উচিত। এটি একেবারে সরাসরি উঠে যাওয়া যায়। আর যখন নতুন অবস্থায় যখন এটি করা হয়েছে তখন থেকে এরকম 1980 সনের পরে এই বিমানবন্দরটি চালু হয়। তার আগে তেজগাঁ বিমানবন্দর হতে
হ্যাঁ বল।
যাতায়াত হতো, ওটি ছিল বিমানবন্দর। ওর পরে এটি চালু হয়। সম্প্রতি শোনা যাচ্ছে যে দেশে তিনটে আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরেও আরো কিছু বিমানবন্দর আন্তর্জাতিক বিমান হতে পারে। তার ভিতরে যেমন কক্সবাজার, আর এর বাইরেও আরো কিছু হতে পারে। তো যাই হোক, আমি সে পৌঁছে গেছি হযরত শাহজালাল ঢাকা বিমানবন্দরের পুরানো টার্মিনাল ভবনের দোতলায়। এই যে লোকজন দেখতে পাচ্ছেন, প্রবাসী আত্মীয় স্বজন।
আচ্ছা, কে আসছে এখানে? যিনি আসছেন উনি আছে এখানে?
হুম।
উনি কোন দেশ থেকে আসছেন?
উনি কুয়েত।
আপনি কোথায় কুয়েত থেকে আসলেন?
না না, কুয়েত থেকে না, আপনি ভিতরে যাব, কুয়েতে যাব, কুয়েতে যাব।
ও, ভিতরে যাবে? হ্যাঁ, কুয়েতে যাবেন। ও, এর আগে আসছিলেন কয়দিন আগে?
আমি আসছিলাম 3 মাস আগে, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে।
হ্যাঁ, আচ্ছা, এয়ারপোর্টে যখন নামলেন তখন অভিজ্ঞতাটা কি ভালো?
হ্যাঁ,
আগে যেমন নানান হয়রানি, নানান পেরেশানি, এগুলো কি কমছে এখন একটু?
তো কমছে তো,
একটু কমছে, কিন্তু পুরো পুরো কমেনি।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
এখন কমে যাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ, জিজ্ঞেস করেন, আমি তো। আচ্ছা, তারপরে
আমি যে আওয়ার আগে টেলিফোন করলাম না,
একজন প্রবাসী বললেন যে এখন একটু ভালো, তবে ইনি একটু বয়স্ক মানুষ মনে হলেন। উনি বিদেশ থেকে এর আগে এসেছেন, যাই হোক রাস্তাঘাট চেনেন। আর যেগুলো একেবারে নতুন ছেলে পেলে, আসলে তো একেবারে পড়াশোনা জানে না এমন ছেলে পেলেরাও বিদেশ যেয়ে থাকে। আর এরা দেশের রেমিটেন্সের চাকাকে সচল রেখেছে। আচ্ছা, আপনারা কি আসলেন না যাবেন? আপনি কোন দেশে? আপনি এর আগে আপনি এই প্রথম যাচ্ছেন নাকি?
না, এটা আমি
আচ্ছা, কোন দেশে ছিলেন আপনি?
দুবাই।
তো এখানে আসছেন কতদিন আগে?
আছে তো 1 মাস 1.5 মাস আগে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসার পরে এই এয়ারপোর্টে যে আগে যে কিছু অভিযোগ ছিল যে নানান রকমের সেবা, নানান রকমের সমস্যা, এগুলো এখন অনেকটা নেই, একটু কম।
না, আমরা তো এরকম পাই না আমরা।
আচ্ছা, এগুলো পাননি। আচ্ছা, এখন একটু ভালো হয়েছে, ঠিক আছে। তো শুনতে পেলেন, তো আসলে একটু পরিবর্তন হয়েছে, এটা বোঝা যায়। হ্যাঁ, যে বোঝা যায় যে একটু পরিবর্তন হয়েছে, আসলে পরিবর্তনটাই কাম্য।
না না না, দরকার দেখি রে, আমি তোর মিলে করি না।
হ্যাঁ, এই প্রবাসী ছেলেপেলেরা একেবারে শিক্ষিত অশিক্ষিত সবকিছু মিলেই এরা একেবারে ঋণ দেনা করে জমি জমা বিক্রি করে এরা বিদেশে যায়, নানানভাবে প্রতারিত হয় দেশে, বারবার যেতে পারে না, এরকমও আছে। অনেক কষ্ট করে তারা অর্থ উপার্জন করে থাকে আর দেশে রেমিটেন্স দিয়ে থাকে, মহামূল্যবান রেমিটেন্স। এরা সম্ভবত সবাই যাবে। আচ্ছা, আপনি কি আসলেন না যাবেন?
যাব।
ও, আপনি এর আগে মনে হয় আসছেন?
জি।
আচ্ছা, এখানে যে আসলেন, আসার পরে এয়ারপোর্টে আপনার আগে যেমন নানান সমস্যা ছিল, এখন কি একটু কম?
হ্যাঁ, আমার তো
ওরকম কোনো সমস্যা হয়নি, যাত্রী হয়রানি বা এগুলো এখন একটু কমে এসেছে, অনেক কমছে। আচ্ছা, ধন্যবাদ।
ও আচ্ছা।
হ্যাঁ, যে কয়েকজনকে জিজ্ঞেস করলাম, সবারই একটি কথা, তারা বললো যে না, এখন একটু পরিস্থিতি ভালো হয়েছে। লম্বা লাইন, এখানে সম্ভবত আচ্ছা, যাচ্ছে। এখানে যেসব আত্মীয়স্বজন রয়েছে, এনাদের আপনজন বিদেশে যাচ্ছে, তারা দাঁড়িয়ে আছে।
ভালোবাসা বেশি বোর্ডে বোর্ডটা কইতে হইব, আবার নিচে।
ভাই সাহেব, আপনি আসলেন? কোন দেশ থেকে আসলেন?
আসলাম না, যাবো আমি।
যাবো।
সিঙ্গাপুর যাবো।
সিঙ্গাপুর যাবো, মানে এর আগে আসছেন আপনি?
জি।
আচ্ছা, এয়ারপোর্টে আগে যে সমস্যা ছিল, নানান হয়রানি, এগুলো কি এখন কমে এসেছে?
অনেকটা কমেছে।
অনেকটা কমেছে। আচ্ছা, বাচ্চাও যাবে সাথে?
না না।
আচ্ছা, ঠিক আছে। অনেকটা কমে এসেছে। বিষয়টি এখন স্বস্তির পর্যায়ে এসেছে, এটি বোঝা যাচ্ছে। একেবারে যা ইচ্ছা তাই মগের মূল্য, বিষয়টি মনে হয় এরকম না। তাই খুব ভালো লাগলো। আচ্ছা, আপনি কি আসলেন না যাবে? যাবো। এর আগেও আসছেন? হ্যাঁ। কোন দেশ থেকে আসছেন?
সৌদি আরব থেকে।
আচ্ছা, এয়ারপোর্টে যে যাত্রী হয়রানি, এগুলো আগের থেকে একটু কমেছে?
হ্যাঁ, আগে থেকে একটু কমছে।
একটু কমছে, একটু আরামদায়ক হয়েছে। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা কি আসছেন না যাবেন? আপনারা কি আসছেন নাকি যাবেন? আচ্ছা, তার মানে এর আগে আসছেন আপনারা? না, জানতে চাচ্ছি যে এয়ারপোর্টে যে যাত্রী হয়রানির একটা বিষয় ছিল, এটা কি এখন কমে এসেছে না ওরকমই আছে? আচ্ছা, ঠিক আছে। যে বিষয় এখানে দেখতে পেলেন যে আসলে যারা সাধারণ মানুষ, সাধারণ প্রবাসী, জানি না উনি ওনাকে ওনার ব্যাগ, পরিবারের লোকজন, বুসকা বাসকি সবকিছু দেখে মনে হলো যে একটু অন্যরকম। উনি কথার প্রসঙ্গটা একেবারে অন্যভাবে নিলেন, মানে উনি জানেন না, উনি বোঝেন না, বিষয়টা এরকম। তো এগুলোই আসলে একটি সমস্যা। ওনাকে বলেছি উনি উত্তর দিবে, কিন্তু উনি উত্তর না দিয়ে ওনার মতো আরো পাঁচজনকে জিজ্ঞেস করেছি, তাদের কোনো সমস্যা না, কিন্তু উনি জানেন না এই জাতীয় কথা। যাই হোক, আচ্ছা, আপনারা কি আসলেন না যাবেন? ও, যাইবো। আচ্ছা, এর আগেও আসছে? কোন দেশে আছে? মালয়েশিয়া। আচ্ছা, এখানে যা আছে, আসা যাওয়ার ক্ষেত্রে আগে যে যাত্রী হয়রানি ছিল এয়ারপোর্ট থেকে, এটা কি এখন কমে আসছে না একটু ভালো? এ যাত্রীকে এই যে, হ্যাঁ, আচ্ছা ভাই, একটু জানতে চাচ্ছি যে আপনি তো মানে প্রথম যাচ্ছেন তা না, এর আগে আসছেন আবার যাচ্ছেন মালয়েশিয়া থাকেন উনি বললেন। তো এখানে আসার পরে যে যাত্রী হয়রানি একটা বিষয় ছিল, এগুলো এখন কমছে? অনেকটাই কমছে, মানে আরামদায়ক হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, তবে এখানেও আপনি স্বজন দাঁড়িয়ে আছেন, কিভাবে কি দেখতে পারেন ওনারা কি? আচ্ছা, তোমরা এখান থেকে কি দেখার চেষ্টা করছো? এখানে দাঁড়া আছো, কি দেখার চেষ্টা করছো? মানে প্লেন আসবে বা মানে ওটা দেখার জন্য নাকি এমনি? আচ্ছা আচ্ছা, বুঝছি। আচ্ছা, এটি থার্ড টার্মিনাল পাম্পের রানওয়ে। এটা তো যেটিতে দাঁড়িয়ে আছে এটি মূল টার্মিনাল, থার্ড টার্মিনাল ছিল। এখন আরো অনেক। এই তোমাদের কি কেউ যাচ্ছে না এই প্রথম বছরে কই এই প্রথম। আচ্ছা, ওই যাওয়ার সময় এখানে যে যাত্রী একটা হয়রানির বিষয় আছে, এরকম কোনো আছে না কমে গেছে এখন?
কমছে।
আগের চেয়ে কমছে।
আগে কমছে, আগে মেলা অনেক ভিড় আছে।
আগের অনেক ঝামেলা, অনেক যন্ত্রণা হয়তো, অনেক টানাটানি হয়তো এগুলা, কিন্তু এগুলা এখন নাই, কমছে। তোমরা কোথা থেকে আসছো?
আমরা সিরাজগঞ্জ থেকে আসছি।
সিরাজগঞ্জ কোথায় বাড়ি তোমার?
সিরাজগঞ্জ বেলকুচি।
আচ্ছা, আর ওই যাচ্ছে কোথায়?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। আচ্ছা, ঠিক আছে। বাবু, তোমরা কি বিদেশে যাবে নাকি কাউকে এগিয়ে দেওয়ার জন্য এসেছো? বাবাকে। বাবা কই? আচ্ছা, বাবা কোন দেশে থাকেন?
বাবা যাবো।
এই প্রথম যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
ও, ভিতরে আপনি এখনই হননি। আচ্ছা, যাই হোক, তারপরেও জিজ্ঞেস করি যে এই এয়ারপোর্টের যে সার্বিক যে পরিস্থিতি, আগে যাত্রী হয়রানি এইসব এটি ছিল, এগুলা কি এখন অনেক
না না না, টোটালি ডিফারেন্ট, আগে থেকে মানে পজিটিভ ডিফারেন্ট।
পজিটিভ। আচ্ছা, গুড, ঠিক আছে। এই যে, আচ্ছা, এই বাচ্চা দুটো আপনার, ইনি হলো
আমার মেয়ে, বড় বড় মেয়ে।
আর ইনি?
আমার ভাগিনা।
আচ্ছা, এই যে দেখেন শিশু বাচ্চাদের আসলে বিষয়গুলো খুবই আবেগপ্রবণ, একটু সচ্ছলতার মুখ দেখার জন্য তার পরিবার পরিজন, এমনকি নববিবাহিতা স্ত্রী, শিশু সন্তান, পিতামাতা সমস্ত কিছু ত্যাগ করে যেতে হয়। তবে এরা দেশের জন্য অমূল্য রেমিটেন্স পাঠিয়ে থাকে। এরা সম্মানিত থাকুক, মূল্যায়ন পাক। এবং খুবই ভালো লাগলো যে এটি একটি পজিটিভ বিষয় এখন হয়েছে, যে আগের মতো নেই। জানতে পারলাম যে পুরোপুরি হয়তো হয়নি, তবে পজিটিভের দিকে যাচ্ছে। এখানে একাধিক জনের সাথে, প্রবাসীদের সাথে কথা বলে জানতে পারলাম। তো আমরা এইভাবেই এগিয়ে যাই, আসলে যাওয়া উচিত। আর সঠিক যাদেরকে মূল্যায়ন করা উচিত, যে যত বড়ই হোক। এই যে সাম্প্রতিক একটি কথা শুনেছিলাম যে দেশের অনেক বড় বড় মানুষ তারা এদেশের জন্য কি অবদান রেখেছেন, কি অবদান রাখতে পেরেছেন দেশের ক্ষতি ছাড়া। আর এসব গ্রামের তৃণমূল পর্যায়ের সাধারণ এসব ছেলেমেয়েরা তারা মানে কষ্ট করে, জীবন নষ্ট করে তারা দেশের জন্য তারা অমূল্য রেমিটেন্স পাঠাচ্ছে। তো
Hello, greetings. Assalamu alaikum. My name is Sheikh Ijaz. I am standing in front of Hazrat Shahjalal International Airport. Behind me, there is Terminal 2. There is Terminal 1, as you can see. My father has talked in Bengali. Those who are my Bengali sisters and brothers, those you will understand. And I am talking English, that's for the international viewers, those are watching the video. So let's continue. In some moments earlier, I was sitting there and many people are crying for their close peoples that they has gone. They have gone, they are suffering. As we see the planes, we feel happy that the plane is going, but it's not the same for the all. But there are some people who goes to the foreign countries for their personal improvement and their family improvement as well. But not only that, they also include, they also contribute in the country economics as well. As it can be said, they can be told as they are the backbone of a country's economy, as our country has become so much development, as you can see the flyovers in front of the airport. This is all for the remittance money they send every month, every day, or every week. As you can see now, look at the structures in front of the airport. At last, things to be said, our channel Ghuner Khuti, you might be concerned about it in Facebook. You have to search in Bengali, you have to write Ghuner Khuti, and in English you have to write in Ghuner Khuti, you have to write the spelling in English. And after you find the channel, don't forget to like, subscribe, and follow our channel. So that's all for today in front of the Shahjalal Airport. I am Sheikh Ijaz again. My name is Sheikh Ijaz again. I have to say thank you everyone for watching till the end.
জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ বাতাসে পথ পথ করে উঠছে। এই পতাকাটি একটি পাসপোর্ট, যারা যেসব প্রবাসী ছেলেমেয়েরা বিদেশে যাচ্ছে, দেশের জন্য অমূল্য রেমিটেন্স পাঠাচ্ছে। 1971 সনে দেশের যুদ্ধের সময় এদেশের সাধারণ মানুষই জীবন দিয়েছে বেশি। আর এই পতাকার মূল্য অক্ষুণ্ণ থাকে। এই প্রবাসীরা ভালো থাকে, সবখানে ভালো থাকুক, এটাই আমরা কামনা করি।
একেবারেই রাষ্ট্রের যতগুলি <coughs> বিষয় আছে একেবারে প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত এই প্রবাসী ছেলে মেয়েদের, তাদের জন্য কোনো সামান্যতম কোনো ইয়ে না হয়। এটি আমি মনে করি। আমি দেশের একজন সাধারণ মানুষের কাতারের একজন মানুষ, আমি এটাই ধারণা করি, এটি আমি পোষণ করি। যে যেভাবেই চিন্তা করুক, হরিলুটের মতো কোনো বিষয় নয়, একেবারে যা ইচ্ছে তাই, বিষয়টা এরকম নয়। তো আজ এ পর্যন্তই। Dhaka Hazrat Shahjalal international airport, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা।
আমি উপরে কি এখনই পাওয়া যাচ্ছে গাড়ি।
আজ এ পর্যন্তই। আর ছেলে বলল, এর আগে আমিও বলেছি যে আমাদের Ghuner khuti ফেসবুকে বাংলায় লিখে ইউটিউবে ইংরেজি লিখে হজরত শাহ সে ইউটিউবে করুন।
এটা বেশি।
তো আপনাদের সাড়া পাবো, খুবই সাড়া পাবো আশা করছি। তো সবাই ভালো থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।